হাদীস দুশো তেরো। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক বেদুইনকে মসজিদে পেশাব করা অবস্থায় দেখে বললেন, তাকে পেশাব শেষ করা পর্যন্ত ছেড়ে দাও। তারপর তিনি পানি আনিয়ে পেশাবের ওপর ছিটিয়ে দিলেন। হাদীস দুশো চোদ্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক বেদুইন মসজিদে দাঁড়িয়ে পেশাব করায় লোকেরা তাকে ধমক দিয়ে উঠল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে বললেন, ওকে ছেড়ে দাও এবং ওর পেশাবের উপর এক বালতি কিংবা এক টিন পানি ঢেলে দাও, কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে মানুষের সাথে কোমল ব্যবহার করার জন্য সৃষ্টি করেছেন, কঠোর ব্যবহারের জন্য নয়। হাদীস দুশো পনেরো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন বেদুইন এসে মসজিদের চত্বরে পেশাব করায় লোকেরা তাকে ধমক দিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিষেধ করলেন এবং যখন সে পেশাব শেষ করল তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে তার পেশাবের উপর এক বালতি পানি ঢেলে দেবার আদেশ দিলেন। সেই মোতাবেক পানি ঢেলে দেওয়া হলো। হাদীস দুশো ষোলো। মুসলিম জননী আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট একটি দুধের বাচ্চা আনা হলো। সে তার কাপড়ে পেশাব করে দিল। তিনি পানি আনিয়ে তৎক্ষণাৎ তা ধুয়ে ফেললেন।